সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি ব্লগার মুসা প্রতিবারের মতো একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। ঈদুল ফিতরের উপলক্ষে আমাদের সেই গ্রামের যে ঐতিহ্য একটি ঘোড়দৌড়, সেই ঐতিহ্য একটি ঘোড়দৌড়ের খেলাটাই কিন্তু এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব। টাঙ্গাইল সদরের বাইন্না ইউনিয়নের চিলাবাড়ি এলাকার কিংবা চিলাবাড়ি হাই স্কুল মাঠে একটি ঘোড়দৌড় খেলার ব্যবস্থা করা হয়েছে। তো সেই ঘোড়দৌড় খেলাটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমি ব্লগার মুসার সাথে থাকবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণের জিনিস আছে, আপনার চাহিদা অনুযায়ী আপনি কিন্তু সব ধরনের জিনিসই এখানে পাবেন। তো আসুন পুরো ভিডিওটা দেখি এবং ঘুরে ঘুরে সব দেখি।
আমি প্রথমে যাব নাগরদোলা এবং নৌকার কাছে। বর্তমান কিন্তু এই নাগরদোলা আর নৌকাই কিন্তু মানুষকে নজর কাড়ে, এজন্যই আমরা প্রথমেই যাব নাগরদোলার কাছে।
যে যে জিনিসটার সামনে আমি আছি এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণের ভিড়। তো এখানে কিন্তু টিকিট নিয়েও কিন্তু কিংবা টিকিট ছাড়াও কিন্তু প্রচুর মানুষ এখানে দাঁড়িয়ে আছে। তো কত টাকা করে এই টিকিট, এটাই আমি এখন এটা টিকিট কাউন্টার। তো টিকিট কেমন কি, কয় টাকা করে টিকিট?
ওটা 30 টাকা আর এটা 50 টাকা।
নাগরদোলা 30 আর নৌকা 50। এটা আপনার কয় মিনিট করে ঘুরান?
এটা বাইরে এটাতে 20টা রাউন্ড দেওয়া হয়, এটাতে 10টা রাউন্ড দেওয়া হয়।
10টা রাউন্ড। তো এনে তো ফিক্স করা টিকিটের মূল্যটা, এক টিকিটে কি একবারে উঠতে পারবে মানুষ? এক টিকিটে কিন্তু মানুষ একবারে উঠতে পারবে। তো সে যেটা হেঁটু কিংবা এই নাগরদোলা কিংবা নৌকা, এক টিকিটে কিন্তু একবারে উঠতে পারবে। তো আমরা এই দুটা বিষয় জানলাম, এখন আমরা যাবো একটু খাওয়া দাওয়ার বিষয়। বড় ভাই একটু কোথায় হারিয়ে ফেললাম সেই ছোটবেলার দৃশ্যটা। তো এখানে কয় টাকা করে টিকিট নিতেছেন? কয় টাকা করে নিতেছেন? 5 টাকা 10 টাকার বিনিময়ে আপনি কতক্ষণ এখানে এরকম করতে দিতেছেন? 5 টাকার বিনিময়ে কতক্ষণ এরকম করতে দিতেছেন?
5 মিনিট 7 মিনিট। এটা কি আপনার ছোট বাচ্চারা ওঠান নাকি আমরা উঠতে পারবো? আমরা উঠতে পারবো না। তো এখানে কিন্তু আসলে আমরা উঠতে পারবো না, কারণ আমরা বয়সের ক্ষেত্রে আমরা অনেকটাই বড় হয়ে গেছি। তো সেই ক্ষেত্রে আমাদের এখন আর এখানে নেওয়া হবে না। তো এখানে যারা আছে ছোট ছোট তারাই কিন্তু এখানে উঠতে পারবে। তো চলুন এবার যাবো আমরা বেলুন বিক্রেতার কাছে। কি অবস্থা মামা, কয় টাকা করে বিক্রি করেন?
80 টাকা।
80 টাকা। কত কেমন কি বিক্রি করছেন?
80, 100 টাকা বেচছি, 70 টাকা বেচছি।
এনে কি দামাদামির অপশন নাই? আর 80 টাকার কম বেচা যাবে না?
অপশন আছে, আমাদের কিছু সীমিত কিছু লাভ হলে আমরা বিক্রি করি।
তো এটা কি গ্যাসের বেলুন তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি, গ্যাসের বেলুন।
এখানে কিন্তু দাম কম হলেও এই জিনিসটা কিন্তু আসলে খুবই সুন্দর একটি করেছে। এটার ভিতরে কিন্তু আসলে গ্যাস ভর্তি, যার ফলে চারপাশে ভালোবাসা দিয়ে ভরা, সেই ভালোবাসা এখন আকাশে উড়ে যায়। তো এবার আমরা যাব, যেহেতু এটা চৈত্র মাসে খেলা, তো এটা একটা মাঠে, খোলা মাঠে খেলা হচ্ছে। তো পর্যাপ্ত পরিমাণ তৃষ্ণার্ত যারা আছেন তারা কিন্তু নিজেকে একটু তৃষ্ণার্ত মেটানোর জন্য কিন্তু আপনি এই কুশালের আখের রসটা কিন্তু আপনি পান করতে পারেন। তো আমরা চিলাবাড়ি মাঠে আসছি খেলা দেখতে। তো এখন আমরা খেলা শুরু হওয়ার আগে আমরা ক্লান্ত হয়ে গেছি, তো সেই ক্লান্তিটা দূর করার জন্য আমরা আখের রস পান করব। তো অবশেষে আমরা আখের রস পান করে শান্তির দেখা পেলাম। তো আপনারা যারা ক্লান্তময় সময় পান করতেছেন তারা কিন্তু এই চিলাবাড়ি মাঠে এসে এই আখের রসটি খেয়ে নিজেকে একটু স্বস্তির দেখা দেবেন।
এবার আমরা চলে যাব খেলাধুলার চ্যাপ্টারে। তো চলুন আমরা দেখি এখন গোড়াদৌড় থেকে শুরু করে সব ধরনের খেলা।
এক নজর খেলা দেখার জন্য কিন্তু দর্শকেরা তাদের ভ্যান গাড়ির উপরে এক একজন এক এক কিছুর উপর অবস্থান করে কিন্তু এই খেলা দেখার জন্য প্রচুর আগ্রহ। আপনারা দেখছেন প্রচুর মানুষ, চারপাশে শুধু মানুষ আর মানুষ।
টাঙ্গাইল জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে আজকের এই খেলা উপভোগ করার জন্য। চতুর্দিকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে আজকের এই খেলা তারা উপভোগ করছেন। আমরা এই ঘোড়াদৌড় উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদের
প্রাচীন আমলের সেই ঘোড়াদৌড় খেলা দেখার জন্য কিন্তু অসংখ্য মানুষের ঢল, চারপাশে কিন্তু একই রকমের মানুষ একইভাবে দাঁড়িয়ে আসছে এই ঘোড়াদৌড় খেলা দেখার জন্য। পাখির দৃষ্টিতে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে কত মানুষ। তো আমি এখন পাখির দৃষ্টিতেই দেখাবো কত পরিমাণ মানুষ আছে এই মাঠে।
চিলাবাড়িবাসীর মানুষকে অসংখ্য ধন্যবাদ এই পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে
আনন্দ এবং শান্তি ভাগাভাগি করে দেওয়ার জন্যই কিন্তু আয়োজন করেছে এই ঘোড়দৌড়ের খেলা। সেই প্রাচীন আমল থেকে কিন্তু এখানে খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। প্রায় ৮৩ বছর যাবৎ এই চিলাবাড়ির মাঠে ঘোড়দৌড় খেলার আয়োজন করা হয়। অতি সুন্দরভাবে সুস্থভাবে কিন্তু এই খেলাটি উদযাপিত হচ্ছে। বিশেষ করে এখানে ঘোড়দৌড়ই কিন্তু মূল উৎস, কারণ বিভিন্ন স্থান থেকে ছুটে এসেছে এক নজর ঘোড়দৌড় খেলা দেখার আশায়। মাঠের মাঝখানে যে গোলবদ্ধ হয়ে দাঁড়িয়ে খেলাটি পরিচালনা করা হচ্ছে, এই খেলাটি হলো বালিশ খেলা। মূলত ৫০ থেকে ৬০ জনের মাঝে একটি বালিশ দেওয়া হবে। সবাই কারাকারি করে একে অপরের কাছে দেওয়া হবে এবং কি অপর পাশে মিউজিক বাজবে। মিউজিক থাকা অবস্থায় যার কাছে থাকবে সে জয়ী এবং মিউজিক চলাকালীন যার কাছে থাকা অবস্থায় মিউজিক বন্ধ হয়ে যাবে সে কিন্তু সেই খেলা থেকে বঞ্চিত হবে। অতি সুন্দর সুস্থভাবে এই খেলাটি পরিচালিত হচ্ছে। পশ্চিম টাঙ্গাইলের ঐতিহ্য একটি এলাকা চিলাবাড়ি। এই চিলাবাড়িবাসী কিন্তু পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে যে সুন্দর একটি খেলার আয়োজন করেছে, সেই ঘোড়দৌড় খেলা দেখার জন্যই কিন্তু লাখো মানুষের ঢল। চারপাশে কিন্তু একই রকম একইভাবে দাঁড়িয়ে আছে লাখো মানুষ। আপনি যে সামনে যেগুলো মানুষ দেখতে পাচ্ছেন, চারপাশে কিন্তু গোল হয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে একই অবস্থানের মানুষ। সবাই কিন্তু মনের আশা নিয়ে অনেক মনের শান্তি তৃপ্তি ভাগাভাগি করার জন্যই কিন্তু এই পবিত্র ঈদুল ফিতরের উপলক্ষে যে ঘোড়দৌড়ের আয়োজন করা হয়েছে, সেই খেলাটি দেখার জন্যই এসেছে চিলাবাড়ি মাঠে। চিলাবাড়িবাসীর মানুষকে আমি আবারও অনেক ধন্যবাদ জানাই এতগুলো মানুষকে একসাথে করে এত সুন্দর একটি খেলা উপভোগ করা দেওয়ার জন্য।
গুণীজনেরা স্টেজে বসে কিন্তু এই খেলার ফলাফল ঘোষণা করছে। ঘোড়দৌড়ের খেলায় কে প্রথম হয়েছে, কে দ্বিতীয় এবং কে তৃতীয়, সবাই কিন্তু সুস্থভাবে এই খেলাটি উদযাপন করছে। সুন্দর এই মনোরম দৃশ্য দেখলে বারবার ফিরে যেতে মন চায় ওই চিলাবাড়ি স্কুলের মাঠে। সুন্দর সুন্দরভাবে পরিদর্শন করা হয়েছে এই ঘোড়দৌড়ের খেলা। তো আমি সম্পূর্ণভাবে এই খেলাটি ভিডিও করতে পারিনি, তার কারণ খেলা চলাকালীন আমার ড্রোনের ব্যাটারি শেষ হয়ে গেছিলো। এজন্যই কিন্তু আমি পুনরায় ল্যান্ড করাতে করাতে ফ্লাই করতে করতেই এই ঘোড়দৌড়টা প্রায় শেষ হয়ে গেছিলো। পরবর্তীতে আমি সম্পূর্ণ ভিডিওটি কভার করতে পারিনি। তো যতটুকু করেছি আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমি ব্লগার মুসার সাথে থাকবেন এবং আমার ফেসবুক পেজ musa vai এবং ইউটিউব চ্যানেল Blogger Enter 10 সবাই কিন্তু সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমাকে সাথেই রাখবেন। ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমাদের এই ঘোড়দৌড় খেলাটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যেন পরবর্তী বছর সবাই একসাথে আবার এই খেলাটি দেখতে পারেন। ধন্যবাদ।